যতই দেখেছি অবাক চেয়ে থেকেছি, অবাক চেয়ে থেকেছি।
এই কুরবানির ঈদেই কি মুক্তি পেতে যাচ্ছে শাবনূরের সিনেমা রঙ্গনা? এবার শাবনূরের রঙ্গনা সিনেমা নিয়ে নতুন তথ্য দিয়েছেন সিনেমার পরিচালক আরাফাত হোসাইন। রঙ্গনা ছবির শুটিং অর্ধেকের বেশি শেষ হয়েছে। দীর্ঘ বিরতির পর এই ছবি দিয়ে শাবনূর ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। এরই মধ্যে তিন দফায় ছবিটির শুটিং করেছেন তিনি। গত মাসে ছবির শুটিং শেষ করে আবার সিডনিতে গেছেন শাবনূর। এর মধ্যে কে বা কারা গুজব রটিয়েছে শাবনূর সম্মানের কারণে নতুন করে শিডিউল দিচ্ছে না। বিষয়টি নিয়ে বিরক্ত পরিচালক বললেন, এটা পুরোপুরি অবান্তর কথা। আমরা শুটিংয়ের পরিকল্পনা যেভাবে করেছি সেভাবেই হবে। সামনে শাবনূর আপা দেশে আসবেন, তারপর আবার আমরা শুটিং করব। শুটিং শুরুর আগে শোনা গিয়েছিল রঙ্গনা ছবিটি ঈদে মুক্তি দিতে চান সিনেমার পরিচালক, কিন্তু শুটিং শেষ না হওয়ার কারণে আপাতত তা সম্ভব হচ্ছে না। পরিচালক আরাফাত হোসেন বলেন, আমাদের শুটিং বাকি আছে, তাই ঈদে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। ফেসবুক পোস্ট ফেসবুক পোস্টে পরিচালক আরও লিখেছেন, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, বিশেষ কিছু কারণে রঙ্গনা ঈদে রিলিজ দিতে পারছি না। সুপারস্টার শাবনূরকে যেহেতু দশ বছর পর সিনেমা পাড়ায় আবার এনেছি, বুঝতে পারছেন দায়িত্বটা অনেক বড়। আমরা চাই সুন্দর একটা সিনেমা বানাতে, আমরা চাই আপনাদের মন জয় করতে। যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, আমিও কিন্তু একজন শাবনূর ভক্ত। সুতরাং শাবনূর ভক্তদের কাছ সুতরাং শাবনূর ভক্তদের কথা চিন্তা করেই কিন্তু রঙ্গনা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছি। হতাশ হওয়ার কিছুই নেই, রঙ্গনাও আপনাদের কখনোই হতাশা করবে না। বরাবরের মতোই বিপক্ষে দল থেমে নেই, রঙ্গনা নিয়ে আজে বাজে মন্তব্য ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সবার কাছে একটাই অনুরোধ, গুজবে কান দিবেন না। আগে খবর প্রকাশিত হয়েছিল শাবনূরের রঙ্গনা সিনেমা মুক্তি পাবে এবারের কোরবানির ঈদে, তবে শুটিং শেষ না হওয়ায় বিলম্ব হচ্ছে সিনেমার মুক্তির তারিখ।